Welcome সবাইকে। এই যে মাছ ধরার দৃশ্য দেখতে থাকেন, গ্রামের বিলে পানি সেচে তারপরে ছোট মাছ ধরার দৃশ্য অসাধারণ। অনেক ছোট ছোট অনেক মাছ আছে এখানে। এই যে ছোট মাছ, অনেক ছোট মাছ আছে। এই যে ছোট ছোট মাছ। এই যে মাছ, অনেক মাছ উঠছে। এই যে মাছ ধরার দৃশ্য, অনেক ছোট ছোট মাছ পাওয়া গেছে, এখনো পাওয়া যাবে। এই যে মাছ তুলতেছে, এই যে অনেক মাছ। এখানে অনেক ছোট ছোট মাছ আছে।
এই যে মাছ লাফাচ্ছে। এই যে মাছ। পানির সাথে মাছ যাবে, ওইখানে জালের সাথে আটকাবে, সেখান থেকে ধরে তারপরে পাত্রে রাখা হবে। অসাধারণ দৃশ্য। এই যে অনেক মাছ ধরা পড়ছে, এখানে অনেক মাছ ধরা হয়েছে। এই যে ছোট ছোট মাছ আসতেছে, এই যে অনেক মাছ আসতেছে, প্রচুর মাছ, ছোট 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 ছোট। লাইভটা শেয়ার করেন সবাই। হয়েছেন?
হয়েছে, আর তো লাগে না।
এই যে এখানে অনেক মাছ জমা হয়েছে, মাছগুলো তোলেন। এই যে মাছ, এই যে মাছ। মাছ আসতেই আছে, আসতেই আছে। এই যে মাছ আসতেছে।
যে এখানে অনেক মাছ আছে এখনো। এই যে কিলিবিলি কিলিবিলি করতেছে মাছে, এই যে মাছে কিলিবিলি কিলিবিলি করতেছে। এইগুলা সব মাছ, ছোট ছোট মাছ কিলিবিলি কিলিবিলি করতেছে আর ধরতেছে। এই একটা শিং মাছ, শিং মাছ নাকি এটা? কি মাছ?
এটা ঝিঙ্গা মাছ লাগে।
ঘুঙ্গা মাছ বলে এটাকে, এটাকে ঘুঙ্গা মাছ বলা হয়।
দেয়া যায় এটা।
ধরেন তো এটা। এই যে ঘুঙ্গা মাছ, ঘুঙ্গা মাছ। এই দেখি দি, বোয়াল মাছ, আল্লাহ বোয়াল মাছ, এ বোয়াল মাছ।
আরে ঝিঙ্গা তো না, বোকাল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল, বোয়াল, এই যে বোয়াল, বোয়ালের পোনা।
এই যে বোয়ালের ছাও, এটা বোয়ালের বাচ্চা, বোয়াল মাছের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ। আজকে বোয়াল মাছের বাচ্চা ধরা হইল। হ্যাঁ,
বোকাল মাছ।
মোটামুটি ভালোই মাছ পাওয়া গেছে। এই যে মাছ, এই সে বোয়ালের বাচ্চা। এখানে কিন্তু অনেক মাছ জমা হয়েছে। এই যে এখানে অনেক মাছ জমা হয়েছে, এই যে অনেক মাছ, এই যে এগুলো সব মাছ। অসাধারণ দৃশ্য মাছ ধরার, অনেকগুলো মাছ পাওয়া গেছে।
দৃশ্যটাও অসাধারণ, খুবই সুন্দর একটা দৃশ্য। মাছ আসতেছে আর এখানে আটকা পড়তেছে, পানির সাথে এইভাবে আসতেছে। ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এই লাইভটা অফ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।